আমার ঘরো মারইন বা, আম্মা আব্বা মারইন। হ্যালো গাইস, ফিঙ্গার তো দিলাইছি কানাডার। ই বিল্ডিংও তো আর বইতে পারতাম না, আর এসির বাতাস খাইতে পারতাম না। একটা টেনশন লাগে বন্ধু।
কিতা?
ফিঙ্গার দিলাম এক মাস আগে, আবো দালালে কুনু পাত্তা দেন না আমারে। ফোন দিলাম, ফোন বন্ধ। তার অফিসো গেলাম, অফিস তালা মারা। জিগাইলাম তার লাগা দোকানো, কয়, এ তো এক মাস তুলে আর না। বাক্কা কয়জনর টেকা লইয়া মনে হয় কই গেছে গিয়া।
বাবা, মানষর তো দিলা কম দিনে, হুনলাম 10 দিন, 15 দিনে দিলা।
এক টেনশন। ও লাগা গান এক ফুয়া গেল নানি, 15 দিনে গেল গি নানি, 15 দিনে তার ভিসা অইলো। আমার এক মাস অইছে। আমার দাদার কাছে আর না, যে ভিসা, ভিসা।
টেকা পয়সা দিছইন তে তারে?
বন্ধু, টেকা 1 লাখ টেকা দিছি। ঘরো কইনা 1 লাখ টেকা তুই কিতা করছত? এক মাস অই যার, মানষে 15 দিনে পাইলা, ঘরো কইনা এক মাস অই গেছে, তুই আমার টেকা দে। তুই মারিয়া খাইছত, তুই ভিসা দিছত, তো ভিসা দিছি না বুঝিয়া, ওলাখান মাত মাতইন।
1 লাখে তার লাভ অইবো নি তে?
নিশ্চয় তার মানে আমার সন্দেহ লাগে। তার 20-30 হাজার খরচ লাগবো। আর 80,000 তার পকেটো আড়াইবো।
বাকি কুনু লাভ?
খাইবো বন্ধু, আমার টেনশন, আমার তোমার লিগে মাত ভালা লাগে না।
আচ্ছা রে বন্ধু, এক কাম করো রে, হুনো। ও দেখো, এক মাস খের করে একটু দেরিও হয়। যদি তোমার কানাডা ভিসা অই যায় না নি, তে আমারে ডিপেন্ডেন্টে নিও কি তুমি?
দূর, দূর। মানষে বেটিন না ডিপেন্ডেন্ট, আর আমি তোমারে নিমু নি, তুমি বেটা, তোমারে আমি কিলা নিতাম, আমি কিছু বলে আনতাম নি তোমারে।
আমারে নিতে পারতে না নি?
মানষে বেটিন নেবা, ডিপেন্ডেন্ট, আর বেটাইন্তরে নেওয়া যায় না, বুঝছো নি?
বুঝছি। আচ্ছা, মনো করো তোমার ভিসা অই গেছে কানাডা, কি কানাডা গিয়া কিতা করবায়?
মামলা মামলা না দিতে, তারও মামলা মারমু।
না, ইয়ে তো মামলা দিতা, তুমি তো বিয়াও করছো না, তুমি কিলা দিবায়?
আমার ঘরো মারইন বা, টেকা লাগে ঘরো দুম মারইন, প্রতিদিন মারইন। আব্বা কইন, তুই ফিঙ্গার দিছত না, ওকে খাইছে মারিয়া, গুনতে কই গেছে? আমি যেন তোমারে লইয়া যেন বেড়ানিত গেছিলাম একদিন নানি, তাইন কইন, একদিন গিয়া খাইয়া আইছে 1 লাখ টেকা। ও বন্ধু, ভাল লাগে না।
তোমার আব্বায় মারলে নারী নির্যাতন অইবো কিলা?
আম্মায় মারইন বা।
ও, আম্মায় মারইন নানি? বুঝছি, তে তো
বন্ধু, ইটালিরও ভিসা বন্ধ অই গেছে। ফাইল দিছি না বন্ধু ইটালির। কই কানাডা দিলাইলো, এখন কানাডার সুত্তুমর কই এক চান্সে অই যায়নি। আমারে তো দিলাইছে দালালে জাগা মতন।
বুঝছি, তুমি রুবো দালালে খপ্পরও পড়ি গেছে, লাই তোমার অতদিন আর মানষে ফটো উঠাইয়া আয়, ফটো উঠাইয়া যায় কি?
আমি বন্ধু দালালে চিনছি না, যদি চিনতাম, তুই কাছে যেতাম নাই। আর দালাল বন্ধু ওলাখান বাটপারি, তার নামও দালাল। দালাল নাম অইলো কিলাখান দালাল। আর গাইস, এখন ভিডিও শেষ করা, এখন আর টেকার চিন্তা আমার মাথা কুলার না কুচু।
বন্ধুরে লইয়া কইছিলাম আলতা অনো দিমু, টেনশন যাইব। গেল না, আরো বেশি টেনশন আইলো মাথাত। কিতা করতাম বন্ধু?
আগে দাদা, চলো, ভাবি, ঘরো যাই গিয়া, চাউ খাই।
গাইস, আজকে ভিডিও না শেষ করিলাই। ধন্যবাদ। আমরা লাইক সাবস্ক্রাইব করবো, আমরা কিছু উঠি না কেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।